নমস্কার, Spot On News এ আপনাদের স্বাগত। আগামী রবিবার 2:30টার সময় বাংলা সন্তোষ ট্রফির সেমিফাইনালে মুখোমুখি হবে সার্ভিসেসের। সার্ভিসেস 2-1 গোলে মণিপুরকে হারিয়ে দিয়েছে। সার্ভিসেস 43 মিনিটের মধ্যেই দুটি গোল করেছে এদিন। প্রথম গোলটি বিদ্যাসাগর সিং এর, East Bengal এর প্রাক্তন খেলোয়াড়, পরেরটি রাহুল রামকৃষ্ণন, দক্ষিণী খেলোয়াড়। 86 মিনিটে মেঘালয়ের মোনেল একটি গোল শোধ করেছেন। তাতে অবশ্য সন্তোষ ট্রফির সেমিফাইনালে পৌঁছে যেতে কোনো অসুবিধা হয়নি সার্ভিসেসের। বাংলা এবং সার্ভিসেস একই গ্রুপে ছিল, তারা ভেবেছিল সেমিফাইনালে মুখোমুখি হতে পারে। সঞ্জয় সেন এবং সার্ভিসেস দুই দলই কিন্তু ছজন করে নিয়মিত খেলোয়াড় সেদিন খেলায়নি। রবিবার দুপুরের লড়াইয়ে কিন্তু পূর্ণ শক্তির দলই নামাবে। বাসুদেব মান্ডি অনেকটাই সুস্থ হয়ে উঠেছেন, বাসুদেব ছিলেন না কোয়ার্টার ফাইনালে। কেরল এদিন জম্মু কাশ্মীরকে হারিয়ে দিয়েছে। প্রত্যাশার চেয়ে বেশি লড়াই করেছিল জম্মু কাশ্মীর। কেরল সন্তোষ ট্রফির দ্বিতীয় সেমিফাইনালে মণিপুরের বিরুদ্ধে খেলবে, সেই ম্যাচটি হবে 7:30টায়। সন্তোষ ট্রফি হচ্ছে, কিন্তু সেমিফাইনালের 48 ঘন্টার মধ্যে তাদের ফাইনাল খেলতে হচ্ছে। এরকম ক্রীড়াসূচি কেন করেছে অল ইন্ডিয়া football ফেডারেশন, তা নিয়ে কিন্তু বিতর্ক সৃষ্টি হয়েছে। অনেক প্রাক্তন খেলোয়াড় এই নিয়ে সোচ্চার হয়েছেন, কারণ রিকভারি সিজন পাওয়া যাচ্ছে না। যারা সেমিফাইনালের চারটি দলের মধ্যে বাংলা নিঃসন্দেহে কিছুটা অ্যাডভান্টেজ পেয়েছে, কারণ তারা রিকভারি সেশনের জন্য দুদিন পেয়েছিল, কিন্তু আজকে কেরলকে খেলতে হয়েছে। শুক্রবার আবার তাদেরকে খেলতে হবে, সার্ভিসেসকে খেলতে হবে। সেই জন্য কেরল কিংবা সার্ভিসেসের প্রতিপক্ষে যারা আছে তারা কিছুটা অ্যাডভান্টেজ পেলেও পেতে পারে সেমিফাইনালে। কিন্তু কেরল যথেষ্ট শক্তিশালী দল, তারা 29টি গোল করেছে, 4টি গোল খেয়েছে। এই প্রতিযোগিতায় বাংলা লক্ষণ ভাগ নিঃসন্দেহে ভালো খেলেছে, কিন্তু দুটো স্টপার অগোছালো দেখিয়েছিলে। কোয়ার্টার ফাইনালে প্রেসিং football যখন খেলছিল মেহরাজের দল জম্মু কাশ্মীর, তখন তাদের আত্মবিশ্বাসে যে চিত ধরেছে সেটা কিন্তু আমরা দেখেছি। সেই দিকে নজর দেবেন সঞ্জয় সেন, তিনি নিজেও একজন ছিলেন ডাকাবুকো স্টপার। শিশির ঘোষের মতো প্লেয়ারের বিরুদ্ধে কলকাতা লিগে যিনি বুক চিতিয়ে লড়াই করতেন রেলওয়ে এফসি জার্সি গায়ে। যাই হোক, আমাদের নজর থাকবে রবিবারের দুপুরে বাঙালি তাকিয়ে থাকবে ডেকান এরিয়ায় বাংলা ফাইনালে উঠতে পারে কিনা সেই দিকে।